জি ভাই, পেঁয়াজ যায় না না? কত কত বলতেছে ব্যাপারে ভাই এটা?
1600।
1600 না? আচ্ছা আচ্ছা
2000 করলে এখন লাইন 1800 হলে।
আচ্ছা, নিবেনি। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
একদম তো
একদম তো ফ্রেশ মানের পেঁয়াজ, টাইম পেঁয়াজ না?
না, এটা
কিংস। কত বলতেছে ব্যাপারী ভাই?
1600, 1650।
1600, 1650। আজকে উপর বাজার কত আজকে?
2000 গেছে।
দেশাল 2000 গেছে না? পেঁয়াজের দাম নাই না?
একদম শেষ।
আচ্ছা, এটার দাম কত বলতেছে ব্যাপারী ভাই?
হ্যাঁ, 1700।
1700। আজকে বাজারটা কত, উপর বাজার কত আজকে?
আজকে উপর বাজার 18।
18 না?
হ্যাঁ।
আপনারা দাম
না, আমরা যে অ্যাকুরেট বাজার, অ্যাকুরেট বাজারটা আমরা দিই, ঠিক আছে?
আর এখন বাজারের দাম নেই, এখন কিসের এখন বাজার ডিসেম্বরে এখন বাজার হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, দুটোই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? ভালো চিনেন তাকে। কেমন দাম দেখছেন আজকে বাজার?
বাজার 1700-1800 লেভেল বাজার 1800।
1700-1800 না?
আমি তো তোমার
এটা
আমারটা 1650 পাচ্ছে।
1650। এটা হচ্ছে আপনার হচ্ছে মাঝারি সাইজ। আচ্ছা, 1650 বলতেছে না?
হ্যাঁ,
আর দেশের যেটা হাই কোয়ালিটি যেটা, ওটা কত বলছে?
হাই কোয়ালিটি 2000, 1900।
1900, 2000। আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
17, 16 এরকম বাজার আছে।
তো 1600-1700 না?
হ্যাঁ, 16, 17।
আমি কত বলছে ব্যাপারী ভাই?
এটা 2000 টাকা গেছিল, এখন 16, 17, 1700।
2000 ছিল, এখন এখন 1700 বলতেছে না? আচ্ছা, দেখেন দাম, দেখেন কি
বাজার বর্তমান কম।
বাজার কম না? তো মোটামুটি তো আপনার 2-3 হাট মিলে তো হচ্ছে এরকম বাজারে দেখা যাচ্ছে আপ ডাউন করতেছে।
আপ ডাউন করতে 200-300 টাকা আপ ডাউন
জি জি জি, এটা তো হবে, কারণ কি বাইরে কোনো উপায় নাই, মাল নেই।
বাজার।
কাঁচা কারণ আমদানির সাথে বিক্রি করতে হবে,
জি,
সবসময় একরকম বাজার যায় না।
এটা কত সবাই?
মাথা খারাপ হয়ে যাচ্ছে, 45 টাকা তাহলে কি করবো? 1700 করে 45 টাকা করে বেচতেছি।
আচ্ছা, কত এটা গুলো আপনার না?
কত কত?
আমি অদ্ভুত।
কি চ্যানেল আপনার?
YouTube channel, YouTube channel.
YouTube channel.
জি
গৃহস্থর কিছুই নাই বর্তমানে। এখানে এই রসুন 5,000 টাকা, রসুন আছে 4,000 টাকা।
জি।
রসুনটা খরচ আছে লেখা 3500 টাকা মন ক্ষতি হয়। দেখো, গৃহস্থকে শান্তি আছে, এটা কইলে দাম 700 টাকা। এক মন রসুন কিনে 11,500 টাকা কিনে বেতন কিনে লাগাইছে। খালি মিডিয়ারা কি অর্থে দেয়? মালিক বাদে মাল কম, দাম কম, গৃহস্থ কি বাঁচবে?
এখন তো আপনার হচ্ছে দেশি পেঁয়াজ, দেশাল পেঁয়াজ গুলো তো এখন হচ্ছে হাটে আছে। এখন বাইরে কোনো তো পেঁয়াজ রসুন কোনো কিছুই নাই, ঠিক আছে?
দেশাল পিস আছে
এখন তো একটু আপ ডাউন করবেই হালকা পাতলা।
না, মনে কিনে আপ ডাউন করতো, সাড়ে তিন না থাকলে তো এত দাম কমবে না। 2200 টাকা বোতলে গেল, আর আমি লেগা বোতল চলে গেছে, আর তিন দাম আছে লেগা 1700 1600 টাকা।
জি,
তাহলে গৃহস্থ কি বাঁচার লক্ষণ আছে? আর
মানে কি হয় আপনার পেঁয়াজের দামটা কম না, আপনার হচ্ছে সার বীজের দামটা কম হলে পরে আপনাদের জন্য ভালো হয়।
সার্ভিস এক কেজি দানা কিনে ফেলে গা 10,000 12,000 15,000 টাকা হবে।
জি
আর পিস আছে লেগা হয়েছে লেগা 1700 টাকা মন। গৃহস্থ কি বাঁচবি? গৃহস্থর কাঁধের পর ড্যাম দিত মানুষ লেগা চাকরিজীবী লেগা খাবে ভালো মন্দ এসব খাওয়া বলে কোনোদিন আসে, গৃহস্থ কিনার তিনি আসে
জি, মানে কি হলে আপনাদের জন্য লাভ হবে?
নাই। আমাদের জন্য মনে হয় যে রসুনটা 5,000 6,000 টাকা মন হলে পরে লাভ হবে, আর পিসটা 2,000 2,200 কি 2,500 হলে লাভ হবে।
আচ্ছা
আবার কিন্তু পাঁচ পথে বসে গেতে হয়, আর রাজপথে যদি জনগণ বসে যায় তাহলে কিন্তু কোনো রেহাই নাই।
আচ্ছা, মানে এরকম এরকম দাম।
জনগণ নিয়ে কিন্তু করে গাছ দেখা লেখা যত চাকরিজীবী থাক, যত প্রশাসন থাক, যেই থাক, জনগণ নিয়ে কিন্তু মানুষের জীবন, জনগণের মারি কিন্তু লাভবান হওয়া যাবে না।
জি, আর আপনার হচ্ছে এই যে দামটা বলতেছেন চাচ্ছেন, এই দামটা আশা করছেন যে এরকম দাম হবে, মানে কিভাবে হবে?
এভাবে যদি মনে হয় যে আপনার বাইরের মাল না আসে তাহলে অসম্ভাবনা আছে।
হ্যাঁ, বাইরে তো মাল তো নেই।
আর বাইরের মাল না থাকলে তো এত বাজার দেওয়ার কথা নয়।
মানে ড্যাম হওয়ার কারণটা কি আপনারা কি চাচ্ছেন?
আমরা বলছি যে সরকার হচ্ছে লেখা বাইরে থেকে মাল দিয়ে,
আচ্ছা,
সরকার বাইরে থেকে মাল দিয়ে দিলে সাধারণ জনগণের মনে আনতে পারে মতন।
মানে আপনার সার বীজের দামটা তো কম হলে পরে তো এদিকে দামটা মানে বেশি পারে।
সার বিড়ির দাম তো কমাচ্ছে না তো, এটুকুন এক বোতলের দাম 600 টাকা, এক বিঘে ডোজ হয় না।
আচ্ছা,
তাহলে কি জনগণ বাঁচবে?
আচ্ছা, সরকারের উদ্দেশ্যে আপনারা যেটা লাভ হবে সেটা একটু বলবেন।
আমার মনে হয় যে সারা লাগবে লেখা 20 টাকা কেজি কালা সার, সাদা সারা লাগবে 15 টাকা কেজি।
জি।
হ্যাঁ, এক কেজি 20 টাকা লাগবে আসছে লেখা আপনার 100 টাকা, এক কেজি 20 কিনা লাগবে লেখা 200 টাকা কেজি। তাহলে মনে হয় যে আপনার সরকার জিনিসই সব জিনিসের দাম ডবল ডবল, আর কৃষকের তা খালি নিষ্পালি আছে।
হুম।
আপনারা এগুলো ধরে তোলেন, আপনারা কৃষকের মারিতে কিন্তু আপনারা কিন্তু লাভবান হতে পারবেন।
ধন্যবাদ।
ওকে ভাই।